প্রিয় ভিউয়ার্স, আজকে এসেছি আমরা লালন শাহের মাজারে, যিনি বিশ্ববিখ্যাত একজন মহাত্মা, কবি, শিল্পী এবং আধ্যাত্মিক একজন মানুষ ছিলেন। তার মাজারের গেটের সামনের অবস্থান আমি আপনাদের দেখালাম। এবার আমি গেটের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশের পর প্রথমেই আমরা দেখতে পাই ডান সাইডে এবং বাম সাইড। বাম সাইডে দেখুন কি সুন্দর গাছগাছালি, পরিবেশটা সুন্দর। এবং ডান সাইডে প্রথমে দেখতে পাই একটা তাদের পানি, যে পানি ব্যবহার করে মানুষ কোথা থেকে আসছে যাতে সে পরিষ্কার পানি ব্যবহার করতে পারে সেইটা তারা দিয়ে রেখেছে। এবং দুই পাশ দিয়ে সুন্দরভাবে এবং এত সুন্দর গাছ লাগানো পরিবেশটা খুবই সুন্দর। এবং আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম এবং দুই সাইডে যে সকল ঝাউ গাছ এবং ফুল গাছ রয়ে গেছে সেগুলোর দিকে নজর দিলাম। এরপর আমরা চলে আসলাম সেই বিখ্যাত লালন শাহের কবরের উপর যেই গম্বুজটা আছে সেখানে। সেখানে এসে আমরা দেখতে লাগলাম গম্বুজটাকে এবং চারিপাশের পরিবেশটাকে। এখানে দেশ বিদেশ বিভিন্ন দেশের থেকে লোকজন আসে ঘুরতে। এটা বাংলাদেশের একটি বিখ্যাত জায়গা। এটা কুষ্টিয়ার বুকে লালন শাহের মাজার নামে পরিচিত এবং বিশ্বের বুকেও বিখ্যাত লালন শাহের লালন শাহের মাজার নামে পরিচিত। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলা কবর রয়েছে, যা লালন শাহের অনেক চেলাবেলা বলতে অর্থাৎ তার অনেক মুরিদ ছিল, সেই মুরিদদের কবর রয়েছে। এবং আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি লালন শাহের সেই স্মৃতি জাদুঘর, যেখানে তার ব্যবহৃত জিনিসপাতি রয়েছে। দেখতে থাকুন এবং আমার পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা দেখতে পাচ্ছি এটা হলো একাডেমিক ভবন, যেখানে লালন শাহের ব্যবহৃত অনেক জিনিসপাতি রয়েছে, যেগুলো একটা রুমের মধ্যে রাখা হয়েছে, মানে আলাদা আলাদা আলাদাভাবে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে গিয়ে একটা মানচিত্র, এটা হলো পর্যটন ও উদ্যোক্তা মানচিত্র। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সকল যেই জায়গাটায় লালন শাহের যে ভক্তবৃন্দ আছে এবং তার যে অনুসারীরা আছে, যারা বসে বসে গান বাজনা দেখেন, যে এখানে একটা লালন ভক্ত সেই আকারে গান প্র্যাকটিস করতেছে, অর্থাৎ লালন গীতি গাওয়ার জন্য তবলা নিয়ে বসে তবলা বাজাচ্ছে। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতে থাকলাম। আসলে জায়গাটা অনেক বিখ্যাত, এখানে বিভিন্ন দেশের লোকজন আসে। দেখেন আমরা বিকেল মুহূর্তে আসছি, আজকে কিন্তু ছুটির দিন না, যে ছুটির দিন যদি হতো তাহলে মানুষের সংখ্যা অনেক বৃদ্ধি পেত, কিন্তু মানুষের সংখ্যা আজকে তুলনামূলক একটু কম। তারপরে চারিদিকে বৃষ্টি হচ্ছে, তো এই জন্য মানুষজন সেরকম একটা আসে নাই।
দেখতে পাচ্ছেন এটা হলো গম্বুজ। এই গম্বুজের মাঝে লালন শাহের কবরটা রয়েছে, বিখ্যাত লালন শাহের সেই কবর। এখানে বিখ্যাত লালন শাহের একটা চিত্র আঁকা তার ছবি দেওয়া হয়েছে, সুন্দর করে মূর্তি হিসাবে আঁকিয়ে রাখা হয়েছে। এই সেই অডিটোরিয়াম, অডিটোরিয়ামের মধ্যে কিন্তু লালনের যত চেলাবেলা অর্থাৎ লালনের যে সকল অনুসারীরা রয়েছে তারা কিন্তু এখানে এসেই সবসময় অনুশীলন করে এবং তার তার জন্য তারা যে দোয়া করে, অর্থাৎ তার অনুসারীরা তার পথ চলে যে প্র্যাকটিসগুলো করে সেটা এই, এই জায়গায় এই অডিটোরিয়ামের মধ্যেই ঘটে। এবং আমরা দেখতে পাচ্ছি সাইডে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, অনেক ফুলের গাছ লাগানো রয়েছে। আমরা আসার পথেই দেখলাম যে লালন শাহের পিছনে যে বড় মাঠটা রয়েছে সেই মাঠের মধ্যে বিশাল আকার একটা বাস নিয়ে অনেক টুরিস্ট এসেছে ঘুরতে। এবার একটু খেয়াল করুন, আমি ভিতরে প্রবেশ করতেছি না, কিন্তু বাইরে দেখানোর চেষ্টা করতেছি। লালন শাহের যে বড় বড় মুরিদ বা বড় বড় অনুসারী, তার কাছে যে সকল লোকজন ছিল তাদের অনেকগুলো কবর এখানে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা মানুষ কিভাবে প্রবেশ করতেছে, অনেকে সেলফি তোলা নিয়ে ব্যস্ত, অনেকে আবার ভিতরে প্রবেশ করে তার অনুসারীরা তাকে সম্মান জানাচ্ছে বা সম্মান প্রদর্শন করতেছে। এখানে দেখছেন অনেক কবর রয়েছে যেগুলো তার চেলাবেলা অর্থাৎ তার অনুসারীদের কবর। হ্যাঁ, আসলে লালন শাহ একজন বিখ্যাত ব্যক্তি, এই কথা না বললেই নয়। সারা বিশ্বের লোকজন জানে লালন সঙ্গীত বা লালন গীতি তার মহাত্মতা সম্পর্কে মানুষজন এখনও অনেক গবেষণা করে। লালন শাহের প্রধান যে হাতিয়ার, একটা জিনিস খেয়াল করুন, আপনাদের ভিডিওর মধ্যে আমরা হঠাৎ করে উপরের দিকে নজর যায় যেখানে একটা হনুমান বসে আছে। ওই দেখুন আপনারা, জুম করে দেখানোর চেষ্টা করতেছি হনুমানটা কি হয়ে বসে আছে। হনুমানটা গাছের উপরে বসে রয়েছে এবং মানুষজন এটাও ছবি তোলা নিয়ে অনেক ব্যস্ত রয়েছে। আমরা দেখতে দেখতে প্রায় বাহিরের দিকে আবার এগোচ্ছি, কারণ আমাদের সময় হাতে খুব কম, এই জন্য বেশি সময় থাকতে পারবো না। এবার দেখতে পাচ্ছি লালন শাহের যে প্রধান প্রধান যে হাতিয়ার, অর্থাৎ যেটা দিয়ে সে একতারা বাজাতো, সেই একতারার একটা মূর্তি ছিল ওখানে, সেই মূর্তিটা আপনাদের দেখালাম। এবং সাইডে অনেক জায়গায় যখন এখানে মেলা হয়, আপনি বিশ্বাস করতে পারবেন এখানে আপনি প্রবেশ করতে পারবেন না, এত পরিমাণ লোক হয়, আপনার ভিতরে একটা সুই ফেলানোর জায়গা থাকে না, এত পরিমাণ লোক হয়। লালনের অনুসারী অনেক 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 অনুসারী রয়েছে এবং এই ঝাপটির বঙ্গে তারা বসে বসে বিশ্রাম নেয়। আসলে পরিবেশটা খুব সুন্দর। এখন লোক সংখ্যা অনেক কম দেখা যাচ্ছে, কিন্তু লালনের কিন্তু প্রচুর ভক্ত রয়েছে, শুধু বাংলাদেশে নয়, দেশ বিদেশ প্রচুর অনেক রাষ্ট্রেই লালনের ভক্ত রয়েছে। আপনারা লালনে আসতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটাকে ফলো করুন।